এই একটু সামনের দিকে আপনারা একটু একটু বসেন, যার যার জায়গা থেকে। এই একটু একটু জায়গায় দিতে হবে, একটু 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 ভিতর ভিতর যান, একটু জায়গা দেন,
আজকে এই ঈদ পুনর্মিলনী সভার স্নেহভাজন সভাপতি উপস্থিত আমার ডানে, আমার বামে, আমার সামনে সকল পর্যায়ে নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
একটু ধরতে দেন।
নেতৃবৃন্দ, আজকে শুক্রবার, একটু পরেই আজান হবে। আমার হাতে খুব বেশি সময় নেই, আপনাদের হাতেও খুব বেশি সময় নেই। অল্প সময়ে আমি আপনাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময়ে কিছু কথা বলতে চাই। আশা করি আপনারা সুশৃঙ্খল থাকবেন, আমার কথাগুলো শুনবেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে এই ঈদ পরবর্তী সময়ে আপনাদের মাঝে এসেছি। আমি পবিত্র হজ পালন করতে পবিত্র মক্কা শরীফে এবং মদিনা শরীফে গিয়েছিলাম। আপনাদের সকলের দোয়ায়, আল্লাহর অশেষ অশেষ মেহেরবানিতে পবিত্র হজ মোবারক পালন করে বাংলাদেশে এসেছি, আপনাদের মাঝে এসেছি। হজ পালনের সময় আপনারা অনেকেই আমাকে, আমার কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার মাধ্যমে দোয়ার দরখাস্ত করেছিলেন। আপনারা যারা দোয়ার দরখাস্ত করেছিলেন এবং করতে পারেন নাই, আমি পবিত্র কাবা শরীফে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের সকলের জন্য দোয়া করেছি।
বাসাইলের মাটি ও মানুষের জন্য দোয়া করেছি, প্রত্যেকটি নেতা কর্মীর জন্য দোয়া করেছি। আমার নেত্রী ম্যাডাম খালেদা জিয়া বোধ করতে পারি, দলের প্রতিষ্ঠা বললেন দলের চেয়ে দেশ বড়। আমার রাজনীতি জিয়াউর রহমানের স্লোগান অন্তরে ধারণ করে খালেদা জিয়া দেশ নায়ক রহমান একই বললেন, আগে জাতি, তারপর দল, তারপর ব্যক্তির জন্য দোয়া চাইলেন। আমি সেভাবেই পবিত্র মক্কা শরীফে, হারাম শরীফে, কাবা শরীফে সেভাবেই সকলের জন্য দোয়া চেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়াকে কবুল করুন, আমিন। প্রিয় বৃন্দ, আপনারা পবিত্র ঈদ পালন করেছেন, যাকে আমরা কুরবানির ঈদ বলে থাকি। ঈদ শেষে আজকে আমরা সকলে মিলিত হয়েছি। আপনাদের সকলকে পবিত্র হজ মুবারক এবং ঈদ মুবারক। প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন বাংলাদেশের রাজনীতিতে একটি বৈপ্লবিক পরিবর্তন ঘটে গেছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা, নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সুদূর বিলেত গিয়েছিলেন। আমাদের নেতা, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি নিরলসভাবে বাংলাদেশের এই অভ্যুত্থানের আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন, সেই নেতা দেশনায়ক তারেক রহমানের সাথে বৈঠক করতে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছিলেন সুদূর বিলেতে। আপনারা টেলিভিশনে এবং বিভিন্ন মাধ্যমে জেনেছেন। বাংলাদেশকে গণতান্ত্রিক অগ্রযাত্রায় ফেরাবার জন্যে একটি সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যে বাংলাদেশের দুই নেতা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান ঐতিহাসিক সভা করেছেন, ঐতিহাসিক সফল বৈঠক করেছেন এবং বৈঠক শেষে দুই নেতা যৌথ বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিতেই আমরা জানতে পেরেছি আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, একটু অসুস্থ বোধ করছি, আমি একটু বসে বসে কথা বলি। আসলে হজ তো অনেক বেশি পরিশ্রমের কাজ, হজ থেকে ফিরে আমি একদম একদিনের জন্যেও রেস্ট পাইনি। এই সংগঠন পুনর্গঠনের কাজে সারা চিটাগং বিভাগে নিরন্তরভাবে কাজ করে যাচ্ছি, কোনো বিশ্রাম আমার হয়নি হজ থেকে আসার, তাই একটু ক্লান্ত হয়ে পড়েছি। প্রিয় নেতৃবৃন্দ, সেই ঐতিহাসিক বৈঠক শেষে সারা জাতি একদিকে আনন্দে উদ্বেলিত হয়েছে, আরেকদিকে সারা জাতি নির্বাচনমুখী হয়েছে। সারা জাতির মধ্যে নতুন আশা আকাঙ্ক্ষার জন্ম দিয়েছে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার নেতৃত্বে BNP বিপুল বিপুল আসনে জয়লাভ করে সরকার গঠন হবে।
আর সেজন্যে সারা বাংলাদেশ প্রস্তুত হচ্ছে, সারা জাতি প্রস্তুত হচ্ছে। আমার আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি সেই নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছেন? ধন্যবাদ। যদি প্রস্তুত হয়ে থাকেন তাহলে প্রত্যেকটা নেতা কর্মী, এখানে আমার ডানে অনেক আমার মহিলা নেতৃবৃন্দ উপস্থিত, আমার বামে অনেক মহিলা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আপনারাও নিশ্চয়ই প্রস্তুত হয়েছেন। আমি আপনাদের বলবো, আগে আমরা যে নির্বাচনগুলো করেছি 91, 96, 2001, এরপরে তো ছিলেন নির্বাচন, সেই ট্রেডিশনাল পদ্ধতিতে আপনারা যদি প্রস্তুত হয়ে থাকেন তাহলে কিন্তু ভুল হবে। আমার নেতা দেশনায়ক তারেক রহমান 5ই অগাস্টের অভ্যুত্থানের পর যতগুলো সমাবেশ হয়েছে, প্রত্যেকটি সমাবেশে আপনাদের উদ্দেশ্যে, সকল নেতাদের উদ্দেশ্যে পরিষ্কার মেসেজ দিয়েছেন, আগামী নির্বাচন হবে অত্যন্ত কঠিন নির্বাচন। সেই নির্বাচনের জন্যে ট্রেডিশনাল গতানুগতিক আপনারা অনেক লোক নিয়ে মিছিল করবেন, অনেক লোক নিয়ে সভা করবেন।